স্বাগত ডিবিসি সংবাদে, আপনাদের সাথে আছি রেদওয়ান আহমেদ। এবার জানাবো খবরের বিস্তারিত। সরকারের ভেতর থেকে রাজনৈতিক দল গঠনের চেষ্টা চলছে বলে অভিযোগ করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী আহমেদ। সকালে রাজধানীর বনানী কবরস্থানে বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার ছোট ছেলে আরাফাত রহমান কোকোর মৃত্যুবার্ষিকী উপলক্ষে তার কবরে শ্রদ্ধা নিবেদন করে তিনি একথা বলেন। ফ্যাসিস্ট সরকার বিদায় হলেও সাধারণ মানুষের গণতান্ত্রিক অধিকার প্রতিষ্ঠিত হচ্ছে না বলে অভিযোগ রিজভীর। নির্বাচন নিয়ে অন্তর্বর্তী সরকার তামাশা করছে মন্তব্য করে বলেন, উপদেষ্টাদের মধ্য থেকে নতুন কিংস পার্টি গঠনের কথা যখন শোনা যায় তখন তাদের নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন উঠতেই পারে। এদিকে দলীয় কার্যালয়ে দোয়া মাহফিলে অংশ নিয়ে বিএনপি নেতা মির্জা আব্বাস বলেন, বিএনপিকে যারা ভারতের দালাল ও আওয়ামী লীগের দোসর বানানোর চেষ্টা করছেন তারা ভুল করছেন। নতুন দল আসলে আমরা স্বাগত জানাই, কিন্তু আমরা যারা ১৭ বছর জুলুম ও ত্যাগ স্বীকার করেছি সেটাকে অবজ্ঞা করবেন না।
জনগণরা ভোট দিয়ে তাদের নিজের মতো সরকার গঠন করতে পারে না, সেইটাকে বাদ দিয়ে আপনারা ব্যুরো অফ স্ট্যাটিস্টিক্স দিয়ে আপনারা জরিপ করাচ্ছেন যে আগে স্থানীয় সরকার নির্বাচন, তারপর পার্লামেন্ট নির্বাচন। এগুলো মানুষের কাছে নানা প্রশ্ন দেখা দিচ্ছে। সরকারের ভেতর থেকে কেউ কেউ রাজনৈতিক দল গঠন করার চেষ্টা করছে, তাহলে তো সরকারের নিরপেক্ষতা নিয়ে জনগণ প্রশ্ন করতেই পারে, মানুষ প্রশ্ন করতেই পারে।
বিএনপিকে আওয়ামী শিবিরের দিকে ঠেলে দেওয়ার চেষ্টা করা হচ্ছে। আর আমি পরিষ্কার ভাবে বলতে চাই, ভারতের দোসর আওয়ামী লীগ, তাদের দিকে যারা বিএনপি ঠেলে দিতে চায়, আমি বলবো আপনারা নিজের চেহারাটা আয়না দিয়ে দেখুন।
আওয়ামী লীগ আমলে ২ কোটি ভুয়া ভোটার করা হয়েছে, তাদের বিষয়ে নির্বাচন কমিশন কী সিদ্ধান্ত নেবে দেশবাসী তা জানতে চায় বলে মন্তব্য করেছেন জামায়াতে ইসলামের সহকারী সেক্রেটারি জেনারেল মাওলানা রফিকুল ইসলাম খান। সকালে রাজধানীর কাকরাইলে জামায়াতে ইসলামী ঢাকা মহানগর দক্ষিণের এক অনুষ্ঠানে এ মন্তব্য করেন তিনি।
নেতৃবৃন্দ, আলহামদুলিল্লাহ, দরুদ সালাম আমরা কায়েম করার জন্য চেষ্টা করব ইনশাআল্লাহ।
বলেন, গণহত্যাকারী, জুলুমকারী ও ক্যাডার বাহিনী যেখানেই থাক তাদের দেশে এনে ট্রাইব্যুনালে বিচার করতে হবে।
এলাকার সকল মানুষের কাছে পরিবার গঠন করব, সমাজ গঠন করব, করে নাই, নাহলে আমরা আগে থেকে যেমন ঠিক ছিলাম।
দেশের মানুষ জামায়াতের সাথে আছে বলেই এত নির্যাতনের পরও দলটি এখনও মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে বলে দাবি করেন তিনি। আওয়ামী লীগ আমলের ভুয়া ভোটার তালিকা দিয়ে সামনের কোনো নির্বাচন মেনে নেওয়া হবে না বলে হুঁশিয়ারি দেন জামায়াতের এই নেতা।
এই প্রোগ্রাম করেই বলতে হবে, ইসলামটাকে শুধু একটা ধর্ম মনে করে মানে একজন সমাজকর্মী, ঠিক আছে। আওয়ামী লীগের আমলে 2 কোটি ভুয়া ভোটার বানানো হয়েছে। আমরা নির্বাচন কমিশনারের কাছে বলতে চাই, এই 2 কোটি ভুয়া ভোটার আপনারা কি করবেন তা বলতে হবে জাতিকে। তার কারণ যে নির্বাচন কমিশন গঠন করা হয়েছে এটা কোনো দলীয় নির্বাচন কমিশন নয়।
লন্ডনে চিকিৎসাধীন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে আজ লন্ডন ক্লিনিকে নেওয়া হতে পারে তারেক লন্ডন ক্লিনিক থেকে তারেক রহমানের বাসায় নেওয়া হতে পারে এমনটি জানিয়েছেন তার ব্যক্তিগত চিকিৎসক বেগম জিয়া আগের চেয়ে কিছুটা সুস্থ আছেন বলে জানান তিনি। তবে বয়স বিবেচনায় তার লিভার প্রতিস্থাপনের বিষয়ে এখনও কোনো সিদ্ধান্ত হয়নি বলেও জানানো হয়।
গত ৮ই জানুয়ারি কাতারের আমিরের দেয়া একটি বিশেষ এয়ার অ্যাম্বুলেন্সে লন্ডনের মার্লিবর্নের লন্ডন ক্লিনিকে উন্নত চিকিৎসার জন্য নেওয়া হয় সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে। গেল ১৭ দিনে বিশেষজ্ঞদের তত্ত্বাবধানে নানা পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে চলছে চিকিৎসা। বেগম জিয়ার ব্যক্তিগত চিকিৎসক বৃহস্পতিবার রাতে এক সংবাদ সম্মেলনে জানান, সবকিছু ঠিক থাকলে আজ তাকে ছেলে তারেক রহমানের বাসায় নেওয়া হতে পারে।
সব ঠিক থাকে তাহলে হয়তো কালকে ওনার সন্ধ্যার দিকে ইভিনিংয়ে আওয়ারে ছুটি হওয়ার সম্ভাবনা আছে। উনি সার্বক্ষণিকভাবে প্রফেসর প্যাট্রিক কেনেডি এবং জেনিফার ক্রস ওনাদের সার্বিক তত্ত্বাবধানে উনি চিকিৎসা অধীন থাকবেন।
এছাড়া বেগম জিয়ার প্রায় সকল পরীক্ষা নিরীক্ষা করা হয়েছে এবং রিপোর্টও এসেছে। কয়েকটি নমুনা পরীক্ষার জন্য লন্ডন ক্লিনিকের বাইরে পাঠানো হয়েছে বলে জানান তিনি।
বিশেষজ্ঞ চিকিৎসকরা ওনাকে দেখেছেন, বেশ কিছু পরীক্ষা গত ১৭ দিনে ওনাকে করিয়েছেন। ওনার যে পরীক্ষার রিপোর্ট তার মধ্যে দু একটা এখনও আসেনি, কয়েকটা পরীক্ষার রিপোর্ট এখানেও হয় না, কয়েকটা পরীক্ষা আছে সেগুলো বাইরে থেকে করাতে ওনারাই করাচ্ছেন।
তারেক রহমানের বাসায় গেলেও লিভার বিশেষজ্ঞ প্রফেসর প্যাট্রিক কেনেডি ও প্রফেসর জেনিফার ক্রসের সার্বিক তত্ত্বাবধানে থাকবেন তিনবারের সাবেক এই প্রধানমন্ত্রী। DBC news desk.
দশম গ্রেডের দাবিতে সমাবেশ করছে সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকরা। সকাল ১০টায় কেন্দ্রীয় শহীদ মিনারে জড়ো হন দেশের বিভিন্ন প্রান্ত থেকে আসা শিক্ষকরা। তারা বলেন, ১৩তম গ্রেডে বেতনভুক্ত হওয়া শিক্ষকদের মূল্যায়ন করা হয়েছে তৃতীয় শ্রেণীর কর্মকর্তা হিসেবে। শতভাগ পদোন্নতির পাশাপাশি সব ধরনের বৈষম্য দূর করার দাবি শিক্ষকদের। এমন গ্রেডে থাকা শিক্ষকদের অমর্যাদার শামিল বলে মনে করেন তারা। শিক্ষকরাই দেশ গড়ার কারিগর উল্লেখ করে তারা বলেন, দ্রুত সময় দশম গ্রেড বাস্তবায়ন করতে হবে। দ্বিতীয় শ্রেণীর কর্মকর্তা হিসেবেও মূল্যায়নের দাবি এই শিক্ষকদের। এ বিষয়ে আরও জানাতে কেন্দ্রীয় শহীদ মিনার থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী আরিফুল ইসলাম। আরিফ, সমাবেশের বিষয়ে জানতে চাই, তারা আসলে কর্মসূচি চালিয়ে যাবার কথা বলছেন, যদি দাবি না মানা হয় সেক্ষেত্রে বিস্তারিত জানাবেন আমাদের।
রেদওয়ান, আপনার যে শেষ প্রশ্নটি সেটার উত্তর দিয়ে শুরু করতে চাই, যেটা হচ্ছে যে এখন সমাবেশ থেকে যে ঘোষণাটি আসছে সেটা হচ্ছে যে ২টা পর্যন্ত আলটিমেটাম দিয়েছেন এই সমাবেশে সহকারী শিক্ষক, প্রাথমিক সরকারি বিদ্যালয়ের যে সহকারী শিক্ষক রয়েছেন তারা ২টা পর্যন্ত আলটিমেটাম দিয়েছেন, যাতে করে সরকারের পক্ষ থেকে কোনো ঊর্ধ্বতন কর্মকর্তা তাদের এখানে এসে কথা বলুক বা আশ্বাস দিক, সেই বিষয়টা নিশ্চিত করতে হবে। তা না হলে তারা কঠোরতম আন্দোলনে যাওয়ার হুঁশিয়ারি কিন্তু দিয়েছেন। আর ইতিমধ্যে আরেকটি বিষয় জানিয়ে রাখি, শুধুমাত্র যে সহকারী শিক্ষক দেশের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান থেকে আসা যে সহকারী শিক্ষকের যে জোট বা সমাবেশ, সেটার মধ্যে কিন্তু নাগরিক কমিটি রয়েছে, এরপর হচ্ছে আপনার গণ অধিকার পরিষদ রয়েছে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দ, প্রত্যেকে যার যার জায়গা থেকে এখানে এসে তারা বক্তব্য দিয়েছেন যাতে করে বৈষম্যহীন Bangladesh গড়ার যে প্রত্যয় তারা দেখেছেন বা গণ অভ্যুত্থানের পরবর্তীতে দেশে আর কোনো ধরনের বৈষম্য থাকবে না সেই বিষয়টি নিশ্চিত করতে। তাহলে একজন শিক্ষক প্রাথমিক বিদ্যালয় থেকে যে দেশ গড়ার কারিগর, যে শিক্ষকরা বিশেষ করে যারা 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 ভিত তৈরি করে, সেই শিক্ষার্থীদের ভিত তৈরি করার শিক্ষকরাই আজকে অবহেলিত, সেই বিষয়টাও কিন্তু তারা নিশ্চিত করেছেন। এবং কি তারা বলছেন যে দশম গ্রেডে পদোন্নতি করার, এছাড়াও শতভাগ পদোন্নতির পাশাপাশি তারা বলছেন যাতে করে 13 গ্রেডের যে তারা বেতনে ভুক্ত আছেন সেটা পরিহার করে দশম গ্রেডে তাদের যাতে করে দ্বিতীয় শ্রেণী কর্মকর্তাদের যে বেতন সেটা অন্তর্ভুক্ত করতে হবে। তা না হলে কিন্তু আসলে কঠোরতম আন্দোলনে যাওয়ার কিন্তু হুঁশিয়ারি তারা দিয়েছেন। ইতিমধ্যে আরেকটি বিষয় জানিয়ে রাখি রেদন, যে এখানে মূলত শিক্ষক যারা আছেন, সহকারী শিক্ষক, তারা মূলত এই যেহেতু জুমাবার, সেক্ষেত্রে জুমা নামাজ পর্যন্ত তাদেরকে আলটিমেটামও দিয়েছে, মানে বলা যায় 2টা পর্যন্ত। এবং কি জুমার পরে গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর তিনি কিন্তু এসে এখানে বক্তব্য দিবেন, তাদের পক্ষে বক্তব্য বা রাখবেন বলে কিন্তু আমরা জানতে পেরেছি। তো এই ছিল আসলে এখান থেকে সবশেষ। পরবর্তীতে নতুন কোনো তথ্য পেলে অবশ্যই জানানোর চেষ্টা করবো রেদওয়ান।
জি, অর্থাৎ বেলা ২টা পর্যন্ত আলটিমেটাম দিয়েছেন তারা। আপনাকে ধন্যবাদ আরিফ। ক্ষমতাচ্যুত শেখ হাসিনা সরকারের সময় দেশের অর্থনীতির উচ্চ প্রবৃদ্ধির দাবিকে ভুয়া বলে মন্তব্য করেছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। একই সাথে শেখ হাসিনা সরকারের দুর্নীতি নিয়ে প্রশ্ন না তোলায় আন্তর্জাতিক সম্প্রদায়ের সমালোচনা করেছেন তিনি। সুইজারল্যান্ডের ডাভোসে ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামের সম্মেলনের ফাঁকে বার্তা সংস্থা রয়টার্সকে দেয়া সাক্ষাৎকারে এসব কথা বলেন ডক্টর ইউনূস। বলেন, পতিত সরকারের দাবি ছিল Bangladesh এর প্রবৃদ্ধি সবাইকে ছাড়িয়ে গেছে, যা পুরোপুরি ভুয়া। দেশের মানুষের বিদ্যমান সম্পদের বৈষম্য কমানোর প্রয়োজনের কথাও জানান প্রধান উপদেষ্টা। বলেন, Bangladesh ও ভারত সম্পর্ক যতটা সম্ভব শক্তিশালী হওয়া উচিত। এছাড়া নয়াদিল্লির সঙ্গে সম্পর্কের টানাপোড়েন ব্যক্তিগতভাবে পীড়াদায়ক বলেও মনে করেন তিনি। Bangladesh ও চীনের মধ্যে দ্বিধা দ্বন্দ্ব কেটে গেছে বলে জানিয়েছেন পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন। চীনে সফররত অবস্থায় দেশটির পররাষ্ট্রমন্ত্রী ওয়াও ইর সঙ্গে আনুষ্ঠানিক বৈঠকের পর বুধবার চায়না মিডিয়া গ্রুপ বাংলাকে দেয়া সাক্ষাৎকারে পররাষ্ট্র উপদেষ্টা একথা বলেন। বেইজিং থেকে সাংহাই যাওয়ার সময় ওই সাক্ষাৎকারে তিনি বলেন, Bangladesh এর সঙ্গে চীনের সম্পর্ক পরিবর্তন হলেও কখনোই সম্পর্ক বাধাগ্রস্ত হয়নি।
আমাদের সরকার অনেকবার পরিবর্তন হয়েছে, আমাদের সরকারের ধরন পরিবর্তন হয়েছে, কিন্তু কখনোই চীনের সাথে সম্পর্ক কোনো সমস্যার সম্মুখীন হয় নাই। এই সরকারও কিন্তু চীনের সাথে সম্পর্ককে অত্যন্ত গুরুত্ব দেয়। আমাদের সরকার হয়তো অন্তর্বর্তীকালীন হয়তো খুব দীর্ঘ সময় থাকবে না, কিন্তু আমাদের সম্পর্কের ধারাবাহিকতায় যেসব সিদ্ধান্ত আমরা নেব সেগুলো পরবর্তী সরকার যারা আসবে তারাও এটাকে ঠিক মতোই পালন করবে, সেটাকে ফলো করে যাবে।
টঙ্গীর তুরাগ তীরে সাদপন্থীদের ইজতেমা হবে 14 থেকে 16 ফেব্রুয়ারি। 18 ফেব্রুয়ারি সন্ধ্যার মধ্যে প্রশাসনকে মাঠ বুঝিয়ে দেবে তারা। তাবলিগ জামায়াতের ইজতেমার অনুমোদন সংক্রান্ত প্রজ্ঞাপনে এই তথ্য জানিয়েছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের নিরাপত্তা বিভাগ। এতে বলা হয়েছে, এবারও আলাদা সময়ে হবে দুই পক্ষের ইজতেমা। 31শে জানুয়ারি হবে 2রা ফেব্রুয়ারি পর্যন্ত মাওলানা জুবায়েরপন্থীদের প্রথম পর্বের ইজতেমা। দুই ভাগে ইজতেমার আয়োজন করবেন তারা। 16 ফেব্রুয়ারি 6 ফেব্রুয়ারি সন্ধ্যার মধ্যে প্রশাসনকে মাঠ বুঝিয়ে দিতে হবে। প্রজ্ঞাপনে বলা হয়েছে, সিনিয়র সচিব ও সুয়ারি নিজাম ও মুরব্বীদের উপস্থিতিতে এসব সিদ্ধান্ত হয়েছে। তবে এ বিষয়ে বৈষম্যমূলক আচরণের অভিযোগ তুলেছেন মাওলানা সাদ অনুসারীরা। মিডিয়া সমন্বয়কারী মোহাম্মদ এসায়েম বলেছেন, তাদের উপর ইজতেমা তারিখ চাপিয়ে দেওয়া হয়েছে। আজ জুমার নামাজের পর এ বিষয়ে নিজেদের মধ্যে আলোচনা করবেন তারা। জন্মসূত্রে নাগরিকত্ব আইন বাতিলে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নির্বাহী আদেশ সাময়িক স্থগিত করেছে যুক্তরাষ্ট্রের একটি ফেডারেল আদালত। স্থানীয় সময় বৃহস্পতিবার ওয়াশিংটন অঙ্গরাজ্যে এই কথা নিশ্চিত করেন বিচারক জন ক্যাফেনর। এ অনুযায়ী ট্রাম্পের ওই নির্বাহী আদেশে আগামী 14 দিনের জন্য স্থগিত থাকবে। এছাড়া আদালতে এক শুনানির সময় এই আদেশকে একটি অসাংবিধানিক আদেশ বলে মন্তব্য করেন বিচারক। বিচারকের এই আদেশের বিরুদ্ধে আবেদন করার কথা জানিয়েছেন প্রেসিডেন্ট ট্রাম্প। তার দেওয়া নির্বাহী আদেশের পক্ষে লড়াই করার কথা জানিয়েছে যুক্তরাষ্ট্রের বিচার বিভাগও। এদিকে পশ্চিমা সামরিক জোট নেটোতে কোনো অর্থায়ন করা যথাযথ নয় বলে মন্তব্য করেছেন ডোনাল্ড ট্রাম্প।
No, obviously we'll appeal it. They put it before a certain judge in Seattle, I guess.
ওয়াশিংটনের ওভাল অফিসে সাংবাদিকদের প্রশ্নের জবাবে এমনটাই জানান তিনি।
There's no surprises with that judge.
সংবাদ এই ছিল এখনকার মতো। ডিবিসি নিউজের সংবাদগুলো পড়তে ভিজিট করুন dbcnews.tv আর ভিজিট করুন ডিবিসি নিউজের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। সঙ্গেই থাকুন।